হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আজকে বানাবো খুব অল্প উপকরণে চিকেন রেসিপি। তো চলো শুরু করি। এখানে আমি কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম এবং আলুগুলো একে একে ভেজে নেব। আলুগুলোকে ভেজে তুলে নিলাম। এবার লাগবে পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা বাটা ও জিরে বাটা। আলু ভাজার পরে যে তেলটি ছিল তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন ও পরিমাণ মতো হলুদ। এবার আমি মশলাটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা বাটা। এবার মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম জিরে মরিচ বাটা। আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমার এখানে মশলাটা কষানো হয়ে গেছে। এবার মাংসগুলো দিয়ে দেব। এখানে আমি মাংসটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি মাংসটাকে 15 থেকে 20 মিনিট ঢাকা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব, যাতে মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। এখানে আমার মাংসটা কষানো হয়ে গেছে। দেখছো মাংসটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুটা দিয়ে আরও 5 মিনিট ভালো করে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। জলটা দেওয়ার পর আবারও আমি মাংসটাকে ঢাকা দিয়ে দিয়ে 15 থেকে 20 মিনিট মতো রান্না করে নেব।
এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা। আমার রান্না কমপ্লিট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.